আবারও চলে এসেছি লাইভে, তোমরা সবাইকে জয়েন করো
রাধে রাধে, ja khusi video থেকে আবারও চলে এসেছি লাইভে। ঝটপট ঝটপট সবাই জয়েন করো।
আর সুন্দর সুন্দর কমেন্ট করো,
সুন্দর সুন্দর কমেন্ট,
বাজে কমেন্ট নয় কিন্তু।
ঝটপট ঝটপট জয়েন করো সবাই। একজন এসেছো, কমেন্ট করো। এই তো টিজি ওয়ান গ্রুপ। রাধে রাধে দিদি, ভালো ভালো আছি বলতে পারবো না আজকে, যে ভালো যে খুব একটা আছি তা নয় খুব, তবু ওই যে কথায় বলে না যে হাসি মুখে দোর খুলতে হয়, দরজা খুলতে হয়, সেরকম। তুমি কেমন আছো বলো আগে, তুমি কেমন আছো বলো, তুমি কেমন আছো বলো আগে, কি হলো বলো টিজি ওয়ান? আমি ভালো আছি।
একটা অন করতে
আমি পারবো না, তুমি করো। তিনজন বন্ধু আছো, যারা নতুন এসছো তাদেরকে বলছি স্ক্রিনে ডবল টাচ দিয়ে একটা লাইক করো, আর যদি নতুন বন্ধু হয়ে থাকো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পারলে পরে সবাই লাইভটাকে শেয়ার করো, যতটা পারো শেয়ার করো লাইভটাকে আমার। গুড নাইট my friend, এত তাড়াতাড়ি গুড নাইট কেন? হুম, এত তাড়াতাড়ি গুড নাইট কেন? এখন তো শুভ সন্ধ্যা, এখন তো গুড নাইট নয়, এত তাড়াতাড়ি গুড নাইট কেন? এগারো জন বন্ধু আছে, স্ক্রিনে ডবল টাচ দিয়ে সবাই একটা করে লাইক করো আগে, আর যদি নতুন বন্ধু হয়ে থাকো আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিও।
আচ্ছা,
আর পারলে পরে সবাই আমার লাইভটাকে শেয়ার করো, সবাই শেয়ার করো পারলে পরে। কিং নাকি কিং বলো, কেমন আছো বলো, আর কোথায় থেকে দেখছো বলো লাইভটা। পনেরো জন বন্ধু দেখো, একটা মাত্র লাইক আছে। তোমাদের কাছে একটা লাইক কোনো কিছু ব্যাপার নয়, আমার কাছে কিন্তু ওই ছোট্ট লাইকটা অনেক গুরুত্বপূর্ণ। তাই সবাই একটা করে লাইক করো, আগে স্ক্রিনে দুবার টাচ করে একটা করে লাইক করো, আর পারলে পরে লাইভটা আগে সবাই শেয়ার করো, সবাই শেয়ার করো পারলে পরে লাইভটাকে। দেখো তোমাদের ভালোবাসা ছাড়া আমি কখনোই পারবো না সফলতার মুখ দেখতে, তাই আমাকে একটু করে তোমাদের মূল্যবান সময় দিয়ে যাও। আর সবাই একটু করে সবাই লাইক করো, লাইক করো সবাই। দিদি পায়েস দিবে না? পাঁচ খাতাম। অবশ্যই দেবো, কেন দেবো না? তুমি আমাকে দিদি বলে ডেকেছো আর এত ভালোবেসে আমাকে চাইছো, আমি দেবো না পায়েস? অবশ্যই দেবো, যেদিন পায়েস বানাবো সেদিন দেবো। ইন্দোনেশিয়া, ও অনেক দূর থেকে তো, অনেক দূর থেকে। তাহলে কেমন আছো বলো? ইন্দোনেশিয়া থেকে যে দেখছো তাকে বলছি, ও কেমন আছো বলো আগে, শরীর মন কেমন আছে বলো। পারলে বাংলাতে কমেন্ট করো, বাংলাতে কমেন্ট করো পারলে পরে। আর একটা লাইক করে দাও, একটা লাইক করে দাও পারলে, একটা লাইক করে দাও। তিনজন বন্ধু আছো, যারা নতুন এসছো তাদেরকে বলছি সবাই একটা করে লাইক করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পারলে সবাই আমার লাইভটাকে শেয়ার করো, যতটা পারবে শেয়ার করো সবাই লাইভটাকে। বলো টিজি ওয়ান কি খেয়েছো বলো, সন্ধ্যেতে কি টিফিন করেছো বলো, কি টিফিন করেছো বলো, কি খেয়েছো বলো? শুনে দাও না, দাওনি, দেখো দাওনি দাওনি, তুমি দেখো দেখো মনে হয় বন্ধ করে দিলে নাকি, দেখো আবার।
দিলাম এখন।
দুইজন আছো, কমেন্ট করো, কমেন্ট করো। হ্যাঁ ভালো। How are you? এটা হচ্ছে মেহেদি নাকি, নামটা ভুলেই গেছি, এটা M five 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 group. Radhe Radhe, একটা লাইক করে দাও স্ক্রিনে ডাবল টাচ দিয়ে। কিং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর সবাই একটা করে লাইক করো, স্ক্রিনে দুবার টাচ দাও নি একটা লাইক করো সবাই। বলো এম ফাইভ ফাইভ কেমন আছো বলো, কেমন আছো বলো, বলো কেমন আছো? কিং আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো আগে, তুমি কেমন আছো? এম ফাইভ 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 বলো কেমন আছো বলো, কেমন আছো সেটা তো জানাও। বলে সাংঘাতিক ব্যবসা করছে বলে বলে দেওয়া আছে। হুম
ওটা হয়তো
হুম
চলে
আমি ভালো আছি। বলো কি করছো বলো, কি করছো বলো? সন্ধ্যেতে কি টিফিন করেছো? কি টিফিন করেছো বলো? টিজি ওয়ান বলো কোথায় চলে গেলে? টিজি ওয়ান সন্ধ্যেতে কি খেয়েছো বলো, টিফিন করেছো? হুম T G one group, T G one group বলো। আজকে
সাতটার আগে, আটটার আগে আসতে
হুম
বলছি আটটা আটটা থেকে পৌনে দশটা আরম্ভ করবে না, প্রচুর লোক আসে আটটা আগে ঢুকলে প্রচুর লোক আসে।
হুম কি ব্যাপার, তোমরা কমেন্ট কেন করছো না? কোথায় চলে গেলে? হুম টিজি ওয়ান গ্রুপ বলো। আর আজকে বাকিরা কই সব? আরুলদা, অভিজিৎ, দেবব্রত ভাই, অনুপম সব কোথায় গেল?
হুম।
দোষ
ফিরদোস সব কোথায় যে গেল কে জানে। ফিরদোস তো প্রথমেই আসে লাইক করে, আজকে কি ব্যস্ত আছে নাকি কে জানে। ফিরদোস কি খেয়েছো বলো? এম ফাইভ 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 বলো। চা চপ, ও বাবা চা চপ, বাহ, গরম গরম চপ আর চা, ভালোই। বৃষ্টি পড়ছে বাইরে আর গরম গরম চপ আর চা, তাই তো। মুড়ি খাও না সন্ধ্যেতে টিফিন? মুড়ি খাও না? সেটাই তো।
দিলে হবে।
হুম,
সাতটার আগে লাইভ বসতে, আটটার আগে লাইভ বসতে দেরি হয়ে গেছে।
বই কাঁদলো
হ্যাঁ, পাঁচটা
বলছি
পাঁচটা তো হয়, পাঁচটা মানে ছয় সাড়ে ছটা,
আমি তাই দেখলাম যে বই কাঁদলো না, বই কালে বই কাঁদলো।
সাড়ে পাঁচটা চলে আসি।
আমি আজকে ভাবলাম না তো, তুমি আমি ভিডিও বানাতাম, তুমি আমার থাম্বনেল বানাই দেখো। হ্যাঁ, তোমার নাম করে আল্লাহর কাছে হাত তুলে দোয়া করবো দিদি, তুমি বড় হও। তোমাকে অনেক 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 ভালোবাসা। তুমি যে কত বড় মনের মানুষ, আমাকে চেনো না জানো না, তবুও কেমন আমার লেগে দোয়া করছো তুমি। লাভ you তোমাকে, ধন্যবাদ দিচ্ছি না, লাভ you. আমি তোমার জন্য প্রার্থনা করব তুমি যেন খুব ভালো থাকো, হাসি খুশি থাকো, আর তোমার স্বপ্নগুলো সব যেন সত্যি হয়। যদি তোমার ভালো হয়, যদি তোমার ভালো হয় তাহলে যেন তোমার স্বপ্নগুলো সব সত্যি হয়। কেননা আমি এটা বিশ্বাস করি যে রাধা মাধব যেটা করে সেটা মঙ্গলের জন্য করে, মঙ্গলময়। আমি যেন সফলতা পাই তাড়াতাড়ি। অনেক কষ্ট করছি জানো তো, অনেক কষ্ট, তাই সফলতাটা পেলে পরে অনেকটা খুশি হব। সেটাই ঠাকুরের কাছে প্রার্থনা করো, তোমার আল্লাহ বলো আর রাধা মাধব বলো, যেটাই বলো না কেন, প্রার্থনা করো আমার জন্য, আমি যেন সফলতা পাই তাড়াতাড়ি। আর শরীরটা যেন একটু সুস্থ বোধ হয়। আমার শরীরটা না ভালো যায় না, রাত দিনই শরীর খারাপ হয় জানো তো, খুব খুব শরীর খারাপ হয় আমার রাত দিন। হুম, সেটাই।
হুম
পাঁচ সাত মিনিট বাদ দেবো বেশি
হ্যাঁ
ব্যথা পাবে
হ্যাঁ আমি
দেরি করে নেবো, তুমি মুড়ি ফুড়ি লাগিয়ে না। আমরা বলছি তুমি যাও না, আমি
হ্যাঁ সেটাও হতো না, যেতে
বাড়ি অন্য একটা কাজ করতে পারছি গাড়ি বসাতে এই দিকে
যেতেই হয়। হুম, তোমার শরীর ভালো হয়ে যাবে, প্রার্থনা করো। আমার খুব শরীর খারাপ হয় গো, আমাকে যতটা দেখছো না আমি এতটা ভালো না, সব সময় আমার ওষুধ চলে জানো, ওষুধের দ্বারাই ভালো আছে। প্রচন্ড শরীর খারাপ গো আমার সব সময়, মানে তার মধ্যে বাড়িতে থাকি বলে ভালো আছে, আমি যদি একটু কোথাও বাইরে যাই না, এসে আমাকে প্রচন্ড পরিমাণে ভুগতে হয়, যেখানেই যাই না কেন। ওষুধ সবসময় ওষুধ চলে আমার। এই তো বিকেলে ওষুধ খেয়েছি, সন্ধ্যেতে ওষুধ খেলাম, তবে এই বসলাম। সব সময় মানে ওষুধ চলে, দুপুরে খাওয়ার আগে, সকালে খালি পেটে ওষুধ। তাই একটু যেন আমি শরীর নিয়ে যেন একটু সুস্থ বোধ করি, আর যেন আমার সফলতা পাই। কারণ তোমার দাদা আর আমি দুজনাতে প্রচুর পরিমাণে কষ্ট করছি জানো, অনেক কষ্ট করছি আমরা। আজকে আরুলদা এসব কোথায় গেল গো? হুম, এত দেরি তো হয় না।
আমি তো পাই না কি জানি,
হুম, তুমি মুড়ি খাও না? মুড়ি খেতে ভালোবাসো না? কালও শুধালাম, কালকেও বললে তুমি চা আর এক বিস্কুট বললে, আজকে বললে চা চপ। চপ দিয়ে মুড়ি খেতে ভালোবাসো না? হুম, ভগবান নাম বলে কি তোমার নাম আল্লাহর করে হাত তুলে দোয়া করবো দিদি, তোমার শরীর ভালো হয়ে যাবে। Love you.
বুঝতে পারছি
দেখো না হয়ে গেল, দেখো না। হুম,
না,
ও
সাড়ে সাতটা ছেড়ে
হ্যাঁ,
সাড়ে সাতটা ছেড়ে আটটার সময় এমনি লোক থাকে না।
ও আজকে সব বন্ধুরা কোথায় গেল বলো তো? হুম, টিজি ওয়ান কোথায় গেল বলো তো সবাই আজকে?
মুড়ি চপ প্রতিদিন এক কাপ এক ভালো লাগে না। ও তাই, ভালো লাগে না। আমাদের সন্ধ্যেতে মুড়ি চাই জানো তো, প্রতিদিন দশটার সময় মুড়ি খাই, সন্ধ্যেতেও মুড়ি খাই। আমরা একটু মুড়ি ভালোবাসি খেতে, মানে চপ আনলেই চপ দিয়ে মুড়ি আমাদের। আজ আর সব বন্ধুরা কি ঘুমিয়ে পড়েছে নাকি তাড়াতাড়ি করে, না ব্যস্ত সবাই?
নাম লিস্ট করা আছে
দেখো দেখো তাহলে কেটে করো।
কেটে পড়বে, তারপরে।
হুম, টিজি ওয়ান গ্রুপ তোমাকে বলছি যে আমি আর একবার কেটে করছি, হ্যাঁ লাইভটা এক্ষুনি আসছি, কেটে করছি আর একবার লাইভটা আমি।